গেম সেন্স বাংলাদেশের ক্রিকেটে খুবই পরিচিত একটা ওয়ার্ড। বাংলাদেশ ক্রিকেট দলের সবচেয়ে বেশি হারের কারণ ব্যাটিং, বোলিং বা ফিল্ডিং নয়, কারণটা হচ্ছে গেম অ্যাওয়ারনেস। এখন আপনি বলবেন, গেম অ্যাওয়ারনেস আবার কি? গেম অ্যাওয়ারনেস মানে হলো খেলার মধ্যকার পরিস্থিতি সম্পর্কে খেলোয়াড়ের গভীর ও তাৎক্ষণিক জ্ঞান। এর মধ্যে প্রতিপক্ষের অবস্থান, সতীর্থ খেলোয়াড়দের আচরণ, বল বা খেলার গতিবিধি এবং খেলার সামগ্রিক পরিস্থিতি বোঝা। এটি একটি খেলোয়াড়ের বুদ্ধিমত্তা প্রকাশ করে, যা তাকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে, যেমন কখন দৌড়ানো উচিত, কখন বল ছাড়া উচিত বা কখন আক্রমণ করা উচিত। আর বাংলাদেশের প্লেয়ারদের আসল সমস্যাটা এখানেই, তারা জানে না কখন কোন বোলারকে সমীহ করতে হবে, কখন কোন বোলারকে চাষ করে খেলতে হবে, কখন পিচের সাথে আঁকড়ে ব্যাটিং করতে হবে। শুধু এই গেম অ্যাওয়ারনেসের কারণে বাংলাদেশ অসংখ্য জেতা ম্যাচ হেরেছে। তার মধ্যে ভক্তদের সবচেয়ে বেশি কষ্ট দেয় টি-20 বিশ্বকাপের ভারতের বিপক্ষে হার, যেখানে বাংলাদেশের প্রয়োজন ছিল 3 বলে মাত্র 2 রান, কিন্তু বাংলাদেশের ব্যাটাররা এই রান তুলতে পারেনি। মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহর মতো অভিজ্ঞ সিনিয়ররা সিঙ্গেল নেওয়ার বদলে বোলারকে চার্জ করেন, ফলস্বরূপ পরবর্তী 2 বলে 2 উইকেট হারায় এবং বাংলাদেশ ম্যাচটি 1 রানে হারে। এরকম বহু ম্যাচ বাংলাদেশ হেরেছে। সম্প্রতি এশিয়া কাপের সুপার ফোরে অঘোষিত সেমিফাইনালে পাকিস্তানের বিপক্ষে 136 রান চেস করতে পারেনি। যেখানে ধীরে স্বাভাবিক ক্রিকেট খেলে ম্যাচ জেতা যেত, সেখানে বাংলাদেশের ব্যাটাররা প্রতিটি বোলারকে চার্জ করে হিরো সাজতে গিয়ে ম্যাচটি হেরে যায়। যদি তাদের গেম অ্যাওয়ারনেস সম্পর্কে ন্যূনতম ধারণা থাকতো, তাহলে তারা স্বাভাবিক ক্রিকেট খেলে ম্যাচটি জিততে পারত। আর বর্তমানে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে ক্রিকেটে 191 রান চেস করতে পারেনি। আফগানিস্তানের বোলারদের খুব বেশি কষ্ট করতে হয়নি, বাংলাদেশের ব্যাটারদের জ্ঞানহীন ক্লুলেস শট খেলে নিজেদের উইকেট দিয়ে আসে। আফগানিস্তানের সেরা বোলার রশিদ খান, যাকে পুরো ক্রিকেট বিশ্ব সমীহ করে খেলে, কিন্তু বাংলাদেশের ব্যাটাররা এমন সিচুয়েশনে তাকে চার্জ করতে গেল, ফলে রশিদ খান ফাইফার তুলে নিল। চাইলে রশিদ খানকে সমীহ করে সিঙ্গেল ডাবল নিয়ে ম্যাচটি জিততে পারত, কিন্তু বাংলাদেশের ব্যাটাররা করেছে ঠিক তার উল্টো। বাংলাদেশের ব্যাটিং লাইন আপ বর্তমানে স্মরণকালের সবচেয়ে বাজে ব্যাটিং লাইন আপ। প্রতিভা থাকলেও কেউ ধারাবাহিক নন। নাজমুল হোসেন শান্ত থেকে শুরু করে তাওহিদ হৃদয়, তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, জাকের আলী কেউই নিজেদের গেম অ্যাওয়ারনেসের প্রমাণ দিতে পারেনি। সবাই গুরুত্বপূর্ণ সময়ে ক্লুলেস শট খেলে নিজেদের উইকেটগুলো প্রতিপক্ষকে গিফট করে আসছে। সাইফ হাসানকে সবার থেকে আলাদা মনে হয়েছিল তার গেম অ্যাওয়ারনেসের কারণে, কিন্তু তিনিও ওয়ানডেতে শট সিলেকশনে অদক্ষতার কারণে ভালো শুরু পেলেও ইনিংস লম্বা করতে পারেনি। গেম অ্যাওয়ারনেস এমন একটা জিনিস যেটা আপনাকে কেউ জোর করে শেখাতে পারবে না, এটা সম্পূর্ণ প্লেয়ারের ক্রিকেটীয় জ্ঞান। আপনি যত বড়ই কোচ আনেন না কেন, যতদিন না পর্যন্ত গেম অ্যাওয়ারনেস ঠিক হচ্ছে, ততদিন বাংলাদেশের ক্রিকেট দল সফল হতে পারবে না।